ছোটোবেলা বাচ্চাদের যে বই পড়াতে একের ভিতর সব, তো আজকের এই ভিডিওটা কিন্তু আমার একের ভিতর সব ডিজাইন থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই সুন্দর, একের ভিতর সব যেহেতু বলেছি, কারণ একই ভিডিওতে আপনারা বোরকা, গাউন, প্যান্ট, প্লাজো, গলা, হাতার ডিজাইন, তারপর সেম প্রিন্টে যেগুলো কোয়ার সেট, সবগুলো ড্রেস কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এগুলো কিন্তু দুই হাজার চব্বিশের নিউ ভাইরাল ডিজাইনগুলো আমি রাখার চেষ্টা করেছি। তো আশা করি যেসব আপুরা গস কাপড় দিয়ে বোরকা বানাতে পছন্দ করেন বা ড্রেস বানাতে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে ডিজাইন আর আইডিয়া নিয়ে খুব সুন্দর মতো বানিয়ে নিতে পারবেন। যারা আজকে ভিডিওটা দেখবেন আশা করি আপনাদের মন খারাপ হবে না, মনটা আসলে ভালো হয়ে যাবে, যেহেতু একই ভিডিওতে আপনারা অনেকগুলো ডিজাইন কালেকশান একসাথে দেখতে পারবেন। তো স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা সময় নিয়ে আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করতেছেন, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ছোট্ট পরিবারের সদস্য অলরেডি হয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম গস কাপড় দিয়ে কিন্তু আপনারা সুন্দর করে যারা নিজেরা বানাতে পারেন তারা এরকম নিজেদের পছন্দ ডিজাইন অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি গতকাল যে একটা ভিডিও দিয়েছিলাম গস কাপড় দিয়ে একটি লেহেঙ্গার ডিজাইন, এটা আমি নিজে আমার মেয়ের জন্য বানিয়েছি। তো এরকম কিন্তু আপনারা খুব কম খরচে কিন্তু এরকম বানিয়ে নিতে পারবেন। আর কিছু হ্যান্ড প্রিন্টের কামিজও কিন্তু এখানে আমি রেখেছি, আপনারা এরকম ডিজাইন অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর আমার চ্যানেলে কিন্তু এরকম অসংখ্য ভিডিও আছে, তো আপনারা যদি চান সেখান থেকে দেখে আসতে পারেন। আমার যে ভাইরাল ভিডিওটি হাতার ডিজাইন, তো সিম্পল যে হাতার ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখে আসতে পারেন, চাইলে চ্যানেলটা ভিজিট করবেন বা ওই হাতার ডিজাইনটাও দেখে আসতে পারেন। দেখাবেন নতুন আর একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।